আমরা ধারার অঙ্ক সাধারণত সমান্তর ধারার অঙ্ক এবং গুণোত্তর ধারার অঙ্ক দেখি। এর বাইরেও কিন্তু কিছু ধারা আছে যেটাকে বিশেষ ধারা, যেটা কোনো একটা কোনো নিয়ম ফলো করে সে মেনটেন করে চলে না, এক একটার জন্য এক একটা নিয়ম প্রযোজ্য হয়। সেটা কিন্তু আপনাকে মেধা খাটিয়ে মুহূর্তেই করা যায়। দেখেন এই অঙ্কটি কিন্তু প্রাইমারিতে 2010 সালের পরীক্ষায় এসেছে। তো এখানে বলছে প্রথম পদটি 1, 3, 6, 10, 15, এর পরবর্তী পদটি কত সেটা এই অপশনে দেওয়া আছে। তো আসুন আমরা এটা কিভাবে এই ধারাটি ফলো করেছে এটা দেখি। একের সাথে 2 যোগ হয়ে 3 হয়েছে, আবার তিনের সাথে 3 যোগ হয়ে 6 হয়েছে, তারপরে 6-এর সাথে 4 যোগ হয়ে 10 হয়েছে, 10-এর সাথে 5 যোগ হয়ে 15 হয়েছে। তাহলে এই 15-র সাথে 6 যোগ হয়ে অবশ্যই পরবর্তী সংখ্যা হবে। তাহলে 15-র সাথে 6 যোগ করলে কত হবে? 21। 21, তার মানে 2, 3, 4, 5, 6 এইভাবে কিন্তু বাড়ছে। তাহলে উত্তরটি হবে 21। আগের অঙ্কটি যদি বুঝে থাকেন তাহলে একই প্রক্রিয়ায় প্রাইমারির এই অঙ্কটি যেটা 19 সালে এসেছিল 8, 4, 8, 13, 19, 26 ধারাটির সপ্তম পদ কত, এখানে একটু বিশেষভাবে লক্ষণীয় 7 নম্বর পদটি কত হবে এই অপশনগুলোতে কমেন্টে জানান এবং চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন।